চলে আসছে কম করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক ভালোবাসার অনেক welcome জানাই। আজকে ভিডিওটা দেখো সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে একটু না তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ওই মানে কি বলবো 6:15, মানে 6টা হয়নি এখনও। তো ভাবলাম যে আগে বিছানাটা গুছিয়ে নিই, তো ওই কারণে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর যা মানে কি বলবো, বৃষ্টির এত পরিমাণ প্রকোপ বাড়ার ফলে প্রচুর মশা, একদম মশার উপদ্রব, মশারি না টানিয়ে শোয়াই যাচ্ছে না। আর আমি কিন্তু বরাবরই ওই যে ফ্যান চালিয়ে মশারি না টানিয়ে কাঁথা গায়ে দিয়ে ঘুমানোর লোক, এরম হচ্ছে ব্যাপার আর কি, আমার মধ্যে এরকম একটা ব্যাপার রয়েছে। তো এ কয়েকদিন এত মশার উপদ্রব রয়েছে যে মশারি না টানিয়ে একদম শোয়াই যাচ্ছে না, মানে ফ্যানের হাওয়াকেও মানছে না। আর তার উপরেই তো মানে রাতের বেলা করে প্রচণ্ড বর্ষা, সেই বর্ষার কারণে কারেন্টও থাকছে না, সেই সময় মশার দিচ্ছে কামড়। আর তার উপরে এই যে চারিদিকে জমা জলে ডেঙ্গু মশার তো প্রকোপ প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, তো ওই কারণে মশারি টানিয়ে রোজ দিন শোয়া হচ্ছে। তো বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। তারপরে দেখো চা বানিয়ে নিচ্ছি। মাঠে আমাদের লোক কাজ করছে, যেহেতু ওই যে ধান রোয়ার কাজ হচ্ছে, তো ওনাদের জন্য চা করছি, আর আমার নিজের জন্য এক কাপ নিয়ে নেবো আর কি চা। আর সকাল সকাল লাল চাই খাওয়া হয়, এমনি সকাল কেন রাত কেন বাড়িতে সবসময় লাল চাটা মোটামুটি চলে, একদমই দুধ চা খেতে পাই না। আর খেতে পাই না বলবো না, মাঝে মধ্যে খাই, খাই না তা নয়, খাই, কিন্তু লাল চাটা বেশিই খাওয়া হয়। তো দেখো চা বিস্কিট নিয়ে বসে গিয়েছি, একটু খেয়ে নেব। আজকের না অনেকটা সকালে উঠেছি বলে সময়টা পেয়েছি, একটু চাটা করছি, বিছানা গোছাচ্ছি। আর নয়তো তা একটু দেরি করে উঠলেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে পড়াতে বসে যেতে হয়। তো আজকে সময়টা পেয়েছি বলে একটু চা বিস্কিট বসে বিছানায় বসে আরাম করে খেয়ে নিচ্ছি। আর দেখো বিস্কিট আমার চায়ের সাথে একদমই বেশি খেতে ভালো লাগে না, তবুও মা বলে যে সকালবেলা চা খেলে খালি পেটে একেবারেই চাটা খাওয়া উচিত না, একটা বিস্কিট তো অবশ্যই খাওয়া যেতে পারে। তো এই কারণে একটা বিস্কিট নিয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে দেখো এখানে ফ্যান চালিয়ে বসে বসে আরাম করে চা খাচ্ছি। আর সবে দু একজন করে পড়তে আসছে, মানে ওই পড়তে আস্তে আস্তে ধরো 6:30 বেজে যায়। আর হচ্ছে আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি বললামই, তো দেখো ব্যাগ থেকে নামিয়ে দেখছি যে এই ব্যাগটা না অনেক দিন যাবত আলনার গায়ে ঝোলানো রয়েছে, কি আছে তাই দেখছিলাম। তো ব্যাগটা খুলে দেখলাম ওর ভেতরে একটা বল রয়েছে, ছোট্ট বল। কারণ একটা স্টুডেন্ট রয়েছে আমার, প্রচণ্ড বদমাশ, খেলা করে পড়ার সময়, তাই নিয়ে নিয়েছিলাম আমি বলটা।
শুভ সকাল জানাই আমার পরিবারের সকলকে। তো সকালটা অনেক আগে হয়ে গিয়েছে, এখন 7টা বেজে গিয়েছে অলরেডি। আর 7টা মানেই আমাদের গ্রামে মানে প্রচুর সকাল এটা। আর আজকে কি হয়েছে বলো তো, আজকে মাঠে আমাদের লোক কাজ করছে, তো ওই জন্য আরেকটু আগে ওঠা দরকার ছিল। তো মা এই যে এইমাত্র চা করে, আর মাঠে যারা কাজ করে তাদেরকে দিতে হয়, চা দিতে হয়, সকালের খাবার দিতে হয়, এরকম আর কি নিয়ম রয়েছে। দুপুরের খাবারটা দিতে হয় না, সকালের খাবারটা দিতে হয়। মানে কি বলতো, সকাল থেকে একদম ভোর 5টা থেকে কাজে লাগে পুরো বেলা 2টো পর্যন্ত। তার মাঝখানে সকালে টিফিন খায়, মানে চা খায়, আর তারপরে 10টার দিকে ভাত খায়, এরকম হচ্ছে নিয়ম আর কি। তো ওই কারণে <clears throat> মা ওই যে চলে গিয়েছে মাঠে সকালের জন্য চা বিস্কিট নিয়ে। আর মাঠে হচ্ছে মোটামুটি রোয়ার কাজটা আমাদের ধরেছে কালকের থেকে, বাবাই শুরু করেছে। আর আজকে লোক নিয়েছে, মানে জুনে যারা কাজ করে না তাদেরকে নিয়েছে, তাদের দিয়ে মাঠটা পুরো মাঠটা রুয়ে নেবে। আজকে কতটা হবে জানি না, তো অবশ্যই তোমাদেরকে একবার দেখাবো। এত পরিমাণ কাদা বন্ধুরা ওইদিকে, মানে যাবো যে আমি ফোন নিয়ে সেটাতেও ভয়, মানে কখন স্লিপ খেয়ে ফোনটা পুরো জলে পড়ে যায়, কারণ চারিদিকে জল আর রাস্তা পুরো কাদা হয়ে মানে পা ঢুকে যাবে এতটা কাদা, মানে পা পুরো ডেবে যাবে একদম। তো চলো তবুও আমি তোমাদের সাথে শেয়ার করব, 10টার দিকে কি 11টার দিকে অবশ্যই শেয়ার করে নেবো। তার আগে যেহেতু পরীক্ষা সামনে, আজকে সানডে ছুটি থাকে রবিবারে, কিন্তু পরীক্ষার জন্য গতকাল থেকে পরীক্ষা শুরু প্রত্যেকটা স্কুলে, তো ওই জন্য ওরা পড়তে এসছে, যাদের যাদের পরীক্ষা তাদেরকে একটু ঝটপট করে পড়িয়ে ছেড়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। আমার গ্রাম সুন্দরবন, তো মোটামুটি চারিদিকটা কীভাবে চাষবাস হয় সবটা তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে, দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
গ্রীষ্মকালে গ্রাম বাংলায় জলের অভাব দেখা দেওয়ায় চাষি ঘরের বউরা এই ব্রত পালন করে। তারা বাড়ির কাছে তার গায়ে আঁকে সিঁদুর, তার গায়ে সিঁদুর পুত্তলি এঁকে ঘটের জলে।
সবাই পড়াশোনা করে নিল, সবাই পড়াশুনো করে সবাইকে ছেড়ে দিলাম। আর দেখো এখানে সবজি কাটতে বসে গিয়েছি, আর দাদা নিয়ে এসছে একদম মানে কি বলবো বর্ষার সিজনের হচ্ছে যে ছোটো কাঁকড়া হয় না, জানি না তোমরা কে কী নাম বলো, আমরা বলি পাতি কাঁকড়া, মানে ছোটো বলে ওই কারণেই বলি। এই যে দেখো কতটা পরিমাণ নিয়ে এসছে, তো দেখে ভীষণ মানে কি বলবো খেতে ইচ্ছে হচ্ছে এরকম একটা ব্যাপার। কারণ এই কাঁকড়া না একদম ভেতর থেকে বাইরে পর্যন্ত ঘিতে একদম পরিপূর্ণ, দেখতেই পাচ্ছ একদম হলুদ হয়ে গিয়েছে গাগুলো, আর প্রচণ্ডভাবে ঘিয়ের মধ্যে, আর এটা খেতেও বেশ ভালো, বেশ মজাদার। তাই আজকে ভেবেছি এই কাঁকড়া রান্না করব, তো এই কাঁকড়ার একটু ঝাল বানাবো, আর হচ্ছে এই কাঁকড়া দিয়ে একটু ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে। তো চলো আজকে সব রান্না তোমাদের সাথে শেয়ার করব না, আজকের কাঁকড়ার ঝালটা কিভাবে বানাই এই ছোটো কাঁকড়ার, বড় কাঁকড়ার ঝাল ঝাল রেসিপি তো তোমাদের সাথে দেখিয়েছি আগে, তো এই ছোটো কাঁকড়া কীভাবে
মানে বানানো মানে বানাই আর কি বাড়িতে, তো সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো কাঁকড়াটা কিন্তু আমি জল দিয়ে আগে কড়াইতে বসিয়ে নিয়েছিলাম। কেন বলো তো কাঁকড়াটা ভেঙে নেইনি, কারণ কাঁকড়ার মধ্যে তোমাদের বললামই প্রচণ্ড ঘি রয়েছে, যে জলে হালকা করে একটু সেদ্ধ করে নিলাম না, ঘিটা না শক্ত হয়ে জমাট বেঁধে গিয়েছে। তো এই যে দেখো ছাড়াতেও সুবিধা হচ্ছে আর নিতেও সুবিধা হচ্ছে, এটা কোনো দিকে ছড়িয়ে যাবে না বা গলে পড়ে যাবে না, সে কারণেই সেদ্ধ করে নেওয়া। তোমাদের বাড়িতে যদি এরকম ছোটো কাঁকড়া চলে আসে তাহলে কিন্তু এইভাবে অল্প করে সেদ্ধ করে নিয়ে যদি এইভাবে ছাড়িয়ে নাও না, তাহলে দেখবে রান্না করতেও মানে বেশ ভালো হয়, ছাড়াতেও বেশ ভালো হয়। যে খোলার গা থেকে এই যে দেখো এইবারে পুরো ঘিটা কীভাবে শক্ত হয়ে জমাট বেঁধে গেছে, এই যে দেখো আমি বের করে নিলাম। তো ছোটো কাঁকড়ার যতটা পরিমাণ ঘি থাকা দরকার তার চেয়ে মানে অনেক বেশিই আছে দেখে মনে হচ্ছে। আর এইসব কাঁকড়াগুলো আমাদের এখানে তো খাল বিল সব জায়গাতেই পাওয়া যায়। তো এটা যেহেতু খাল বিল থেকে ধরার মতন আমাদের বাড়িতে কেউ নেই, দাদা কিনেই এনেছে বাজার থেকে। আর দেখো মশলাগুলো এখানে নিয়ে নিয়েছি, আদা, জিরে, পেঁয়াজ কুচি, ছোটো ছোটো একটু একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি একদম। আর এখানে জিরা বাটা নিয়েছি, আর নিয়েছি এই যে টমেটো কুচি। তো চলো আজকের এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো কাঁকড়ার মধ্যে আমি অল্প করে লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে তেলের মধ্যে আমি কাঁকড়া আর এই যে ছোটো ছোটো ডুমো করে রাখা আলুটা কিন্তু ভেজে নেব। তোমরা চাইলে কাঁকড়া আর আলু যদি পরিমাণে বেশি হয় আলাদা আলাদা করে ভেজে নিতে পারো। আমার যেহেতু পরিমাণে কম কাঁকড়া আর আলু মানে মোটামুটি আমাদের বাড়িতে 3-4 জন খাওয়ার মতন, তো 3-4 জন এই তরকারি হয় না, তবুও আজকে ম্যানেজ করে নিতে হবে, কারণ আমাদের আজকে অনেক তরকারি হয়। আর যেহেতু কাঁকড়ার পরিমাণটা কম, আর এই কাঁকড়া কি বলো তো ভেঙে ফেললে না অল্পই হয়ে যায়। তো সে যাই হোক, এর মধ্যে দেখো আলু দিয়ে দিলাম, কাঁকড়া দিয়ে দিলাম, একদম পুরো রসিয়ে কষিয়ে ঝাল ঝাল করে রান্না করে নেব। কাঁকড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প করে ভেজে নেব। আর কাঁকড়াটা বেশি ভাজলে না একদম পুরো চিপসি চিপসি হয়ে যাবে। চিপসি চিপসি কেন বললাম, পুরো ফসফসে হয়ে যাবে, তো এই কারণে বেশি একটা ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর ওই দিকটায় ভাত বসে গিয়েছে আর একটা তরকারি হয়ে গিয়েছে, তো সেই তরকারি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। একটা নয় দুটো তরকারি আজকে হয়ে গিয়েছে, মানে মা একটা তরকারি বানিয়েছিল আর আমি একটা বানিয়ে নিলাম, আর এটা এবারে করছি, এটা করলেই হয়ে যাবে মোটামুটি। আজকের ব্লগে তোমাদের সাথে তেমন সেভাবে কিছুই শেয়ার করা হয়নি, মানে শেয়ার করতে পারিনি, যেহেতু কাজ করছে লোকজন, হ্যাঁ সেইভাবে বাড়িতেও কেউ নেই, সবাই মোটামুটি মাঠের দিকে রয়েছে, একটু হেল্প করতে হয় এই সময়, এই সিজনটায় আর কি আমাদের এরকম চলে। মোটামুটি যতটা জমি রয়েছে ততটাই টুকটাক করে চাষ হয়। তো সে যাই হোক, দেখো এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এবারে ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপরে দেখো টমেটোটা আমি এর মধ্যে অ্যাড করছি। টমেটো দিয়ে টমেটোটা জাস্ট একটু নরম হওয়ার জন্য অল্প সামান্য একটু লবণ দেবো আমি। লবণ যেহেতু কাঁকড়াতে বা আলুতে দেওয়া রয়েছে, তো ওই কারণে অল্প করে আমি একটু লবণ দিলাম। তো দেখো লবণ দিলে কি হয়, টমেটোটা সহজেই গলে যায়। এই যে দেখো টমেটোটা গলে গিয়ে মশলাটাও ভালো করে তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো ভেজে রাখা আলু আর এখানে কাঁকড়াটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে নিয়ে জল দিয়ে দেবো। তো কারেন্ট চলে গেছে, দুঃখের বিষয়, কারণ আমাদের এরকমই হয়, হ্যাঁ, বাইরে মোটামুটি মেঘ থাকলে না কারেন্ট মহাশয় তাড়াতাড়ি টাটা বাই বাই জানিয়ে দেয়।
তো সে যাই হোক, দেখো এখানে কাঁকড়ার রেসিপিটা আমার পুরোপুরি মোটামুটি কমপ্লিট। শুধু নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই পুরো রেডি হয়ে যাবে একদম ছোটো কাঁকড়ার ঝাল ঝাল রেসিপি। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আমি আর কিন্তু কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে বলবো কাঁকড়ার মানে কোনো রেসিপি খাওয়ার জন্য অবশ্যই সুন্দরবনে তোমরা চলে আসতে পারো। সুন্দরবন ভ্রমণও হবে আর সেই সঙ্গে সুন্দরবনের মাছ, কাঁকড়া, চিংড়ি সবাই খেয়ে যেতে পারবে সহজেই। তো চলো এতক্ষণ যারা ভিডিওটার সঙ্গে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।